আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। তো কি কি ব্র্যান্ডের আছে সর্বপ্রথম আমরা সেটা একটু দেখি। এখানে একটা স্যামসাং ব্র্যান্ডের আছে, এখানে একটা এইচপি ব্র্যান্ডের আছে, তারপরে আসুস ব্র্যান্ড, লেনোভো থিংকপ্যাড এবং ডেল ব্র্যান্ড। সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির laptop, three sixty degree convertible, যেগুলোকে আমরা টু ইন ওয়ান ল্যাপটপ বলে থাকি। তো আজকের ভিডিওতে আমরা শুধু স্যামসাংটা নিয়ে কথা বলবো আর বেসিক ইনফরমেশন এই ল্যাপটপগুলোর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা শুধু স্যামসাংটা নিয়ে কথা বলবো আর একদম বেসিক ইনফরমেশন আমরা এই ল্যাপটপগুলো সম্পর্কে জেনে নিব। যারা হালকা পাতলা টাইপের গেমিং করতে চান, পাশাপাশি এন্টারটেইনমেন্ট পারপাস ল্যাপটপ ইউজ করার কথা ভাবছেন, প্রাইসটা একটু রিজনেবল হবে, ল্যাপটপটা কমফোর্টেবল এবং কোয়ালিটি সম্পন্ন হবে, তাদের জন্য হচ্ছে মূলত আজকের ভিডিওটা। আমরা তার আগে এই ল্যাপটপের একটু লুকিং এবং কোয়ালিটিটা দেখি। ল্যাপটপটা ওভারঅল ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে। এর কোয়ালিটি নিয়ে আসলে জাজমেন্ট করার কিছুই নাই, খুবই বেটার কোয়ালিটি। কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ভিতরে যদি প্রিমিয়াম সেগমেন্ট একটু এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ থাকে, তার ভিতরে হচ্ছে এটা। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে Samsung notebook nine. ল্যাপটপটাতে আমরা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফুললি ল্যাপটপটা হচ্ছে সিলভার কালার এবং ফুললি ল্যাপটপটাই হচ্ছে মেটাল বিল্ড আর খুব স্টাইলিশ এবং স্লিকি, ফ্লেক্স করবে না সহজে এবং ল্যাপটপটা বলা যায় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং মেটাল বিল্ড। তো আসুন এই ল্যাপটপের আমরা ডিটেলস কনফিগারেশনটা জেনে নেই। তো কনফিগারেশন হিসাবে আছে এটা ডেফিনেটলি একটা ইউজ ল্যাপটপ। কনফিগারেশন হিসাবে আছে Core i seven eight generation processor. আমি প্রসেসর মডেল ডিটেলস দেখিয়ে দিচ্ছি। সাথে পাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। র্যামটা আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। কোর I সেভেনের eight five six five you সিরিজের প্রসেসর, বা যার basic speed one point eight থেকে turbo technology four point something হবে, ফোর কোর আট থ্রেড, টোটাল নয় এমবি ক্যাশের প্রসেসর। আগেই বলেছিলাম ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের র্যামটা মাদারবোর্ডের সাথে সোল্ডারিং করা থাকে। স্যামসাং এর M dot two N V M E gen three এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। গ্রাফিক্স হিসাবে ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির share graphics. এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস কনফিগারেশন। ডিসপ্লে হিসাবে চোদ্দ ইঞ্চি full H D I P S glossy type display, যেটা টাচ স্ক্রিন এবং ডিসপ্লেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। তো আমরা যদি দেখি ল্যাপটপটার ডিসপ্লেটাকে এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা, না, এটা হচ্ছে একটু বেজে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমার আসলে হ্যাপি হওয়ার কিছু নাই। তো সব ল্যাপটপ আসলে সব সুবিধা থাকে না, তো এজন্য কষ্ট পাওয়ার বা দুঃখ পাওয়ার কিছুই নাই। ফ্রন্ট পাশে হচ্ছে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা একটা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমরা যদি দেখি ওভারঅল থ্রি সিক্সটি ডিগ্রি মোডে ল্যাপটপটা রোটেট করলে কিরকম লুকিং আসে। তো ল্যাপটপটা হাত দিয়ে ধরার জন্য এখানে যথেষ্ট স্পেস আছে। আমরা কিছু ল্যাপটপে দেখি যে থ্রি সিক্সটি ডিগ্রি হওয়ার পরে ল্যাপটপটা ধরার জন্য পর্যাপ্ত পরিমাণে স্পেস থাকে না, বাট স্যামসাং তাদের ডিজাইনটায় সেটা পরিবর্তন এনেছে। ল্যাপটপটা ধরার জন্য এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে। তো ল্যাপটপটা এভাবে ধরে আপনারা অপারেট করতে পারবেন। অনলাইনে যারা বই পড়ে থাকেন, three sixty degree convertible use করে থাকেন, বিভিন্ন এন্টারটেইনমেন্ট বলেন বা বিভিন্ন প্রজেক্ট ইউজ বলেন, তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। অনেক ইউজার আছেন যা তাদের ইন্টেরিয়র ডিজাইন, অটোক্যাড ম্যাক্স অথবা পাওয়ার পয়েন্টের স্লাইড সিস্টেম যে প্রজেক্টগুলো থাকে সেগুলো আপনারা অনায়াসেই এই ল্যাপটপের ভিতরে আপনারা অপারেট করতে পারবেন এবং খুব সুন্দরভাবেই কিন্তু অপারেট করা যায়। তো চাইলে কিন্তু এখানে স্টাইলাস ইউজ করতে পারবেন, স্টাইলাস ইউজ করে কিন্তু আপনারা আপনাদের যাবতীয় কাজ খুব স্মুথলি করে নিতে পারবেন। চাইলে আপনারা জুম করতে পারবেন, জুম করার অপশন আছে। তো এখানে কিন্তু এভাবে আপনারা এই কাজগুলো সম্পন্ন করে নিতে পারবেন। তো ওভারঅল ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্মার্ট লুকিং। ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, প্রিমিয়াম সাউন্ডের একটা ফিল পেয়ে যাবেন। টোটাল চারটা স্পিকার, একটা দুইটা, এবং এখানেও কিন্তু স্পিকার আছে যেটা কিবোর্ডের ভিতর থেকে স্পিকারের সাউন্ডটা বের হয়ে থাকে। তবে সবচেয়ে এটার স্পেশালিটি হচ্ছে ডিসপ্লে লুকিং এবং এর রেজুলেশনটা। তো এর কিবোর্ডটা হচ্ছে ninety percent coverage, full size backlit keyboard, key travel distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। আর প্রেসিং যেটা নয়েজলেস প্রেসিং, খুবই কমফোর্টেবল প্রেসিং এবং ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড আছে। আর এর কিবোর্ড পার্টটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। যদি আমরা একটু পোর্ট ফ্যাসিলিটির দিকে দেখি, এটা হচ্ছে মেমোরি কার্ডের স্লট, যেখানে মাইক্রো এসডি মেমোরি কার্ড আপনারা ইউজ করতে পারবেন। পাওয়ার বাটন যেটা এখানে প্রেসিং করতে হয় এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা আছে। এখানে type C Thunderbolt multifunctional port, যেটাকে বলে ফোর পোর্ট, এখানেও দুইটা type C Thunderbolt multifunctional port আছে, হেডফোন জ্যাক আছে। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি একটা স্যামসাং এর অরিজিনাল চার্জার, যেটা টাইপ সি। তবে এখান থেকে এই তিনটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আর একবার চার্জ দিলে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অনেক স্টুডেন্ট আছেন যাদের একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন, যে ল্যাপটপটা ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন অথবা ভার্সিটিতে নিয়ে যান, তাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা একটা ম্যান্ডেটরি বিষয়। তো যেহেতু পুরাতন ল্যাপটপ, তারপর ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে বা ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, আমার মনে হয় কমফোর্টেবল। তো আপনারা চাইলে দেখতে পারেন। তো এই ল্যাপটপটা আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। জানার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। গিফট আইটেম হিসেবে পাবেন একটা ওয়্যারলেস ব্লুটুথ মাউস কানেকশন। যেহেতু এটাতে আপনারা ইউএসবি পোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে আমরা একটা ব্লুটুথ মাউস দিচ্ছি। এটা একটা রিচার্জেবল মাউস, খুবই কোয়ালিটি সম্পন্ন, ট্রান্সপারেন্ট। আসেন আমরা একটু মাউসটা দেখে নেই। এটা হচ্ছে মাউসের লুকিংটা, খুবই সুন্দর একটা মাউস, টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন। আর এর পাশাপাশি ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ, চার্জার তো ডেফিনেটলি ল্যাপটপের সাথে থাকবেই। আসুন আমরা জেনে নেই এখানেও কি কি ল্যাপটপ আছে তার বেসিক কিছু ইনফরমেশন। এটা হচ্ছে এইচপি এলিট ড্রাগনফ্লাই জি ওয়ান, যেটা three sixty degree convertible, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, looking like of wow. এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। কারো যদি আসুসের প্রতি ফ্যাসিনেশন থাকে তারা চাইলে আসুস দেখতে পারেন। এটা হচ্ছে ফোর কে ওলেড ডিসপ্লে, কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের, বাট লুকিংটাও কিন্তু হাই রেঞ্জের। Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch four K রেজুলেশনের OLED display. এটাও একটা three sixty degree convertible laptop. এটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লাখ ষাট হাজার টাকার একটু আশেপাশে কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। নেক্সটে রেখেছি লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে x one yoga gen five. এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চোদ্দ ইঞ্চি narrow bezel display, three sixty degree convertible. তবে এক্স ওয়ান ইয়োগায় আপনারা স্টাইলার সহকারে পাচ্ছেন, এটা একটা অ্যাডভান্টেজ ফ্যাসিলিটি বা একটু বাড়তি রকমের চাওয়া পাওয়া যেটাকে বলে। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্ট হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একদম প্রিমিয়াম কোয়ালিটির সলিড বিল্ড যেটাকে বলে, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম সলিড বিল্ড, কারণ এর কোয়ালিটি হচ্ছে খুবই strong. Seven four two zero হচ্ছে model, two in one, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, three sixty degree convertible. এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, আমরা এখানে টোটাল পাঁচটা ব্র্যান্ডের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে একটা ল্যাপটপের ফুললি ডিটেলস ছিল। এর বাইরেও যদি এই ল্যাপটপগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বাকি ডিটেলস আমরা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও আমাদের স্টকে যত রকমের ল্যাপটপ আছে সব ল্যাপটপের information W W W dot I T Valley dot com dot বিডিতে আপনারা ভিজিট করলে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।